হ্যাঁ, খাবার কি খাবো?
হ্যালো গাইস,
হ্যাঁ ঠিক আছে।
আমরা আসলাম সাত বন্ধু মিলে লক্ষ্মীপাশা।
ওই কথা বলিস না।
এখানে নতুন উদ্বোধন হয়েছে কাচ্চি ভাই। আমরা কাচ্চি খেতে আসলাম।
এ কি
আর
আমাদের সাথে আছে সাত বন্ধু।
এই 300 টাকা খাওয়া তো লস। এর তোরা বিফ পিৎজা ছিল 180 টাকা, ভালো ছিল।
আমাদের বন্ধু আজাদ শরীফ, সে আমাদের আজকে পাঠিয়ে দিচ্ছে।
খাও আর কি করবা, তেলে
আজাদকে একটু দেখাও বন্ধু, আজাদকে দেখাও। এই যে আজাদ, এই যে আজাদ, আজাদকে দেখাও।
হাই।
আমাদের ফ্রেন্ড, সে ঢাকার থেকে আসছে, কিন্তু আমাদের হাতের থেকে কোনো বন্ধুই বাঁচতে পারে না। আজাদ কেন বাঁচবে? আমরা আছি বন্ধুরা, এভাবেই যেন মিলেমিশে থাকতে পারি।
না, আবার ফ্র্যাঙ্কলি তো বলছে।
অনেক অনেক ধন্যবাদ আজাদকে এই কাচ্চি ভাইটি এনে উদ্বোধন করানোর জন্যে। আমি এখনও আসিনি এ পর্যন্ত, কারণ আমি তো খাওয়ার বিরাট ভক্ত।
এই শালারা আড্ডি ছাড়া কিছুই দি নাই, বুঝিস?
যাও, আজাদ নিয়ে আইছে, আজাদের সৌজন্যে খাচ্ছি। স্বাদটা খারাপ না, ভালোই করছে। বাসমতি রাইসটা অনেক সুন্দর। একটা আলু দিছে, এরপর বুরানি দেবে, তারপর ফিন্নি দেবে। আমরা সব খাবো এখানে, যা আছে সব খাবো। আমাদের সেক্রেটারিকে একটু দেখাও।
বড় বদল লোক রয়েছে, তার নাম কোথায়?
বিষয় হচ্ছে যে আমাদের বন্ধু এস এ সাইফুল্লাহ মামুনের সৌজন্যে
না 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 না, তার নাম কই না।
আমি কথা বলতে দাও, সৌজন্যে আমাদের এখানে
ভাই আমি খাবো না, এরাই কাহিনী শুরু করছে, খাবো না আমি।
একটা পার্টি হচ্ছে, কিন্তু বিস্তারিত খুলে বলছি না।
হ্যাঁ,
এখন আমাদের বিষয় হলো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
আজাদ শরীফ
এই খাওয়া দাওয়ার মানে অ্যারেঞ্জার এস এ সাইফুল্লাহ মামুন, সাংগঠনিক সম্পাদক লোহাগাড়া পৌর বিএনপি, প্লাস আহ্বায়ক এসএসসি ব্যাচ 2000 নড়াইল জেলা। এখন সে কিছু বলবে, তার কিছু স্পিচ, মামুনের কিছু স্পিচ তুমি নাও, সে কিছু বলবে।
আসসালামু আলাইকুম। দা কাচ্চি ভাই,
মোবাইলটা তুমি ধরো।
লক্ষ্মীপাশা শাখা। আজকে আমরা প্রথম আসলাম বন্ধুরা ব্যাচ 2000 পক্ষ থেকে। বন্ধু আজাদ এসছে ঢাকা থেকে, রানাও এসছে। আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, এই মর্মে আজকে হঠাৎ করে আসা। তারপরে যদিও একটু ঘুরে গেছে খাওয়ার কৌশলটা, আমরা আগামীকাল আবারও আসবো, আবারও খাবো ইনশাল্লাহ। যদি এলাকায় কোনো বন্ধু থাকে তাদেরকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য বলছি। পকেট গরম করে তারা আমাদের সাথে সামিল হবে, কোনো সমস্যা নেই।
সব আড্ডি তোর
আর মোটামুটি এখানের পরিবেশটা ভালো মনে হচ্ছে, খাবারের মান বিজয় যেটা বললো মোটামুটি ভালো।
কোথায় গেছে সকালে?
তো আমরা চাই এরা ভালো ভালো খাবার উপহার দিক, খাবারের মান ভালো রাখুক, আরও ভালো চাই, যেটা আছে এর থেকে আরও ভালো চাই এবং সবাই আসুক। আর বন্ধু যারা আছে সবার জন্য শুভকামনা। আমরা ইতিমধ্যেই ঢাকায় লেজেন্ডের বড় প্রোগ্রাম করে আসলাম। আগামীতে এরকম প্রোগ্রাম হলে ব্যাচ 2000 পক্ষ থেকে আমরা নড়াগাড়ার বন্ধু যারা আছি, নড়াইলের বন্ধু যারা আছি, চেষ্টা করবো পার্টিসিপেট করার জন্য। সেখানে বন্ধুদের পাশে থাকতে চাই, পাশে আছি, বন্ধুদের বন্ধন অটুট থাকবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। অন্য বন্ধুরা আছে তাদেরকে বলে দেবো।
উনি আরো ভালো হয়ে।
Shyamol, Robin, Robin.
Thank you.
Thank you.